আমি জানি তোমাকে গরিমা দিদির বাড়ি পাঠিয়ে দিলে তোমার বেনারস যাওয়া খুব সহজ হয়ে যাবে, কারণ আটকানোর জন্য তো আমি থাকবো না, তাই তোমাকে গরিমা দিদির বাড়িতেও আমি পাঠাবো না।
কেন?
রোশনাই, তোমার মুখ চোখের অবস্থা দেখো, তুমি অসুস্থ, এই অবস্থায় তুমি কোথাও যেতে পারবে না। আমাকে বড় মা বললো তোমার 104-এর উপর জ্বর ছিল, তোমার গা হাত পা পুড়ে যাচ্ছে, এখনো জ্বর আছে, তোমাকে ডক্টর দেখাতে হবে রোশনাই।
ডক্টর দেখানোর কোনো দরকার নেই, আপনি চিন্তা করবেন না, আমি ঠিক হয়ে যাব।
রোশনাই, আমার চিন্তার ব্যাপারটা আমার উপর ছেড়ে দাও।
স্যারজি, আমি আপনার কাছে হাত জোড় করছি স্যারজি, আপনি প্লিজ আমার ব্যাপারে আর মাথা ঘামাবেন না, প্লিজ।
রোশনাই, তোমাকে এই বাড়িতে আমি নিয়ে এসেছি, তাই যতক্ষণ তুমি এই বাড়িতে আছো ততক্ষণ তোমার ব্যাপারে আমি মাথা ঘামাবই, তুমি আমাকে যতই অপমান করো না কেন।
জাহ্নবীদি, আমি আজকে বেশিক্ষণ থাকতে পারবো না, আমার নিজের অনেক কাজ আছে। তুমি প্লিজ রোশনাইকে একটু তাড়াতাড়ি রেডি হতে বলো।
সে তো নাকি খুব অসুস্থ।
অসুস্থ হলে ডাক্তার দেখানো হবে, আজকে তো ওকে যেতেই হবে আমাদের বাড়িতে। কিছুই না, আমাদের বাড়িতে যেতে হবে বলেও অসুস্থতার নাটক করছে। Where is she?
না মা, ও সত্যি খুব অসুস্থ, বিছানা ছেড়ে উঠতেই পারছে না।
ওর ওঠার ক্ষমতাই নেই, গায়ে খুব জ্বর, কাল রাত থেকে 104-এর উপর জ্বর। তুমি কি করে নিয়ে যাবে গরিমা ওকে?
গরিমা, ওসব কথা বরং থাক, তুমি চলো আমাদের সঙ্গে ব্রেকফাস্ট করে নাও।
নো আন্টি, আমার ইন্টারমিটেন্ট ফাস্টিং চলছে, আমি খেতে পারবো না। তোমরা ব্রেকফাস্ট করো, আমি যাচ্ছি ওপরে।
আরে না না, তুমি কেন যাবে?
কেন? আমি কি রোশনাইয়ের ঘরে যেতে পারি না? আরণ্যক কোথায়?
আরণ্যক ও বোধহয়,
ও মনে হয় এখনো ওপরেই আছে।
একবার তো বললাম মিথ্যে কথা বলছে, এরা সবাই মিথ্যে কথা বলছে। আরে বাবা, ছোট্টাভাই রোশনাইয়ের ঘরে আছে কেন? তখন বললো না যাওয়ার সময় যে ও রোশনাইয়ের ঘরে যাচ্ছে? কি বলেনি নাকি? হ্যাঁ,
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।